জম্মু ও কাশ্মীরের পহেলগাঁওয়ে পর্যটকদের ওপর হামলার ঘটনার প্রতিবাদ জানিয়ে নকশালবাড়ির হাতিঘিসায় মিছিল ও পথসভা করল বিজেপি হাতিঘিসা মঞ্চল কমিটি। এদিন হাতিঘিসার উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে মিছিলটি শুরু হয়ে হাতিঘিসা মোড়ে এসে পথসভা করে বিজেপির নেতাকর্মীরা। এদিন পথসভা উপস্থিত ছিলেন মাটিগাড়া নকশালবাড়ির বিধায়ক আনন্দময় বর্মন সহ অন্যান্যরা। জম্মু ও কাশ্মীরের পহেলগাঁওয়ে হিন্দু পর্যটকদের যেভাবে হত্যা করা হয়েছে এবং বাংলায় যেভাবে হিন্দুর উপর অত্যাচার, তার প্রতিবাদেই এই মিছিল ও পথসভা। পাশাপাশি এসএসসি দুর্নীতি, শিক্ষকদের দুর্দশা, সাথে বাংলার হিন্দুদের যে অত্যাচার করা হয়েছে, এর জন্য দায়ী মুখ্যমন্ত্রী। অবিলম্বে মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি জানান বিধায়ক আনন্দময় বর্মন। পাশাপাশি নিজের ধর্ম রক্ষার্থে সকলকে ঐক্যবদ্ধ থাকার বার্তাও দেন।
দূর হটো। দুর্নীতিকারী তৃণমূল দূর হটো।
দেখুন, গোটা দেশ জুড়ে বা গোটা রাজ্য জুড়ে যে ধরনের হিন্দুদের উপর বেছে বেছে আক্রমণ করা হচ্ছে, পাকিস্তানে হিন্দুদের বিতাড়ন করা হয়েছে, সেখানে আক্রমণ করা হয়েছে, আমরা সবাই জানি। বাংলাদেশেও হিন্দুদের উপর নিপীড়ন করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, সেটাও আমরা জানি। কিন্তু কয়েকদিন আগে কাশ্মীরের পহেলগাঁওতে যেভাবে হিন্দু পরিচয় জেনে জেনে পাকিস্তানি মৌলবাদী সন্ত্রাসবাদীদের দ্বারা যেভাবে গুলি করে হত্যা করা হয়েছে এবং তার সাথে সাথে আমাদের এই পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ থেকে মালদা, ধুলিয়ান থেকে সুতি, শামশেরগঞ্জ, মোথাবাড়ি, বেলডাঙ্গা সমস্ত জায়গাতে বেছে বেছে হিন্দুদের উপর আক্রমণ করা হচ্ছে এবং গোটা বাংলার যে বর্তমান পরিস্থিতি, তাতে বাংলার এই যে 26,000 শিক্ষক, তাদের চাকরি নিয়ে টানাটানি এবং গোটা বাংলার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা এবং তার সাথে সাথে বাংলার মা বোনেদের উপর নিপীড়ন, অত্যাচার, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আজকে হাতিঘিসা মণ্ডলের পক্ষ থেকে এখানে একটা প্রতিবাদ মিছিল, প্রতিবাদ বিক্ষোভ সভা এটা আমরা আয়োজন করছি। এবং আমরা চাই যে গোটা ভারতবর্ষের হিন্দুরা আজ এক হচ্ছে, গোটা পৃথিবীর হিন্দুরা আজ এক হচ্ছে, বাংলার হিন্দুরাও আজকে এক না হলে কোনো উপায় নেই। কারণ আমরা সবাই জানি হিন্দুদের বাঁচার জন্য একটাই দেশ, সেটা হচ্ছে হিন্দুস্তান। এবং এই বাংলাতেও আজকে হিন্দুরা যদি বাংলায় যদি না থাকতে পারে, একবার বাংলাদেশ থেকে তাদের পালিয়ে আসতে হয়েছে, একবার পাকিস্তান থেকে তাদের পালিয়ে আসতে হয়েছে, এবার বাংলা থেকে তারা কোথায় যাবে? সেজন্য গোটা বাংলার শুধু হিন্দু সমাজ নয়, গোটা দেশের হিন্দু সমাজ আজ এক হচ্ছে। এবং হিন্দু শক্তি এক না হলে আমাদের থাকার উপায় নেই, বাঁচার উপায় নেই। সেজন্য আমরা চাইবো যে সবাই এক হচ্ছে, কারণ আমরা সবাই জানি যে যখন দেশ ভাগ হয় তখন হিন্দিভাষী, উর্দুভাষী মুসলিমদের জন্য পাকিস্তান তৈরি করা হয়েছে এবং বাংলাভাষী যে মুসলিম তাদের জন্য বাংলাদেশ তৈরি করা হয়েছে। কিন্তু আমাদের এই হিন্দুস্থানে আজকে হিন্দুরা যদি না থাকতে পারে তাহলে কোথায় যাবো? এবার একটা কথা সবাই বলে যে সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না, কিন্তু পহেলগাঁওতে আমরা কি দেখলাম যে সন্ত্রাসবাদেরও ধর্ম হয় এবং সন্ত্রাসবাদের একটাই ধর্ম, সেটা পাকিস্তান, বাংলাদেশ এবং সারা পৃথিবীর লোক জানে যে সেই সন্ত্রাসবাদীদের, জিহাদিদের, মৌলবাদীদের ধর্ম কি। জন্য আমরা সবাইকে এটাই বলবো যে সন্ত্রাসবাদীদের যেমন ধর্ম আছে, আমরা হিন্দুদেরও আত্মরক্ষা করার অধিকার আছে। সেজন্য আমরা সবাই হিন্দুর নামে একত্রিত হব এবং শুধুমাত্র আমরা রামনবমী করে ক্ষান্ত হব না, আমাদের বাড়িতে বাড়িতে আজকে গোপাল পাঁঠা তৈরি করতে হবে, রামনবমীর রামটা বাড়িতে রাখতে হবে। মা কালীর শুধু পূজা করলে হবে না, মা কালীর খড়গ আমাদের বাড়িতে রাখতে হবে। দেবী দুর্গার পূজা করলে হবে না, দেবী দুর্গার তরবারি আমাদের রাখতে হবে। আর শুধুমাত্র শিবরাত্রি পালন করলে হবে না, মহাদেবের ত্রিশূল আমাদের বাড়িতে রাখতে হবে। তাহলেই আমরা যে আমাদের হিন্দুদের উপর আক্রমণ করতে আসবে, আজকে মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, সুতি, ধুলিয়ানে যে সমস্ত মৌলবাদী জেহাদিরা আসছে, তাদেরকে যোগ্য জবাব দেওয়া হবে। এবং সেই যোগ্য জবাবে আর শুধুমাত্র বঙ্গোপসাগর নয়, একদম লোহিত সাগর পর্যন্ত আরো গাঢ় লাল হয়ে যাবে, সেটুকু আমরা বলতে চাই। এবং সন্ত্রাসবাদীদের ধর্মের কথা বললাম যে সন্ত্রাসবাদীদের একটাই ধর্ম। এবং আরেকটা কথা এর মধ্যে সবাই চলে আসে যে লড়াইটা ভাতের নয়, জাতের। জাত আর ভাতের লড়াই নয়, অ্যাকচুয়ালি লড়াইটা হচ্ছে ধর্মের। এবং হিন্দুদেরকে এই ধর্মীয় অস্তিত্ব বাঁচিয়ে রাখার জন্য হিন্দুস্তানে সংগঠিত হতে হবে, এই বাংলাদেশ সংগঠিত হবে। এবং এই রাজ্যের যে পরিস্থিতি, অরাজক পরিস্থিতি এবং তোষণ নীতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আমরা চাই অবিলম্বে এই মুখ্যমন্ত্রী তার দায় ঘাড়ে নিয়ে, আজকে হিন্দুরা এই পশ্চিমবঙ্গে থাকতে পারছে না, তার দায় ঘাড়ে নিয়ে তার পদত্যাগ করা উচিত। আজ 26,000 শিক্ষকের চাকরি চলে যাচ্ছে, তার দায় তার ঘাড়ে নেওয়া উচিত। এবং শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা সমস্ত কিছু বেহাল। আর তার নেতৃত্বে যে সরকার চলছে, এই অযোগ্য সরকার, সেই সরকারকেও আমরা আর মানছি না। আমরা চাই যে অবিলম্বে পশ্চিমবঙ্গ 356 ধারা জারি হোক এবং মমতা ব্যানার্জি পদত্যাগ করুক তার নৈতিক দায়িত্ব নিয়ে। আগামী দিনে যদি তা না হয়, আগামী দিনে আমরা ভারতীয় জনতা পার্টি আন্দোলন করব এবং যে সামনে নির্বাচন আসছে, বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে এই সরকারকে উৎখাত করে ভারতীয় জনতা পার্টির সরকার পশ্চিমবঙ্গে হবে এবং বাংলার মা বোনেদের অধিকার, বাংলার সাধারণ হিন্দুদের অধিকার, বাংলার বঞ্চিত নাগরিকদের অধিকার আমরা সুনিশ্চিত করব। বাংলাকেও আমরা আগামী দিনে সুশাসন দেবো, বাংলার অগ্রগতি উন্নয়নের জন্য যা করার সেটা আমরা করব।